কিভাবে কাজ করে, যে দেখুন লাল লাইট কিন্তু জ্বলে উঠছে, আপনাদেরকে পাঁচ পাঁচ সেকেন্ড সময় দিবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু এলার্ম বাজা শুরু হয়ে গেছে, একটানা পঁয়তাল্লিশ সেকেন্ড অ্যালার্মটি বাজতে থাকবে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আপনি এই মুহূর্তে দেখছেন Soto Khamar Agro Project YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আমাদের সামনে আজকে যে ডিভাইসটি দেখতেছেন এটি হচ্ছে গরু চুরি রোধে সিকিউরিটি ডিভাইস। আপনাদের যাদের বাসায় চুরি হয় কিংবা আপনাদের গরুর খামার, গ্যারেজ কিংবা মোটরসাইকেলের বিভিন্ন গ্যারেজ বা অটো রিক্সার যে গ্যারেজ, সেই গ্যারেজগুলোতে আপনারা এই ডিভাইসটি ইউজ করতে পারেন। আমরা ডিভাইসটি সেট করে দিচ্ছি, ডিভাইসটি সবকিছু সেট করাই থাকে, আমাদের তেমন কিছুই নাই। আমরা শুধু এই জায়গায় আপনাদের দেখানোর সুবিধার্থে এই ওয়াল মাউন্টের মধ্যে আমরা রশি দিয়ে বেঁধে নিচ্ছি। আপনারা লোহা বা স্ক্রু দিয়ে আপনারা এটি একটা জায়গায় সেট করে নেবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আজকে দেখাবো। এটির সাথে আপনারা রিমোট পাবেন, আমার কাছে একটি রিমোট দেখতে পাচ্ছেন, এটির সাথে দুইটা রিমোট দেওয়া আছে, আপনারা ভিডিওর লাস্টে দেখতে পারবেন এটির সাথে কি কি আছে। আমরা এখন ডিভাইসটি রিমোট দিয়ে অন করে দিব। তো একটু সামনে গিয়ে আপনাদের একটু বিষয়টা একটু ক্লিয়ার করি। এই দেখুন ডিভাইসটি কিন্তু দুইটা লাইট আছে, এটা কিন্তু সবুজ লাইট জ্বলে উঠছে। আমরা এখন অফ করে দেই। আমরা একটু দূর থেকে দেখাবো আপনাদের, না হলে আপনারা অনেকেই দেখে বিভ্রান্ত হন যে এটি দূর থেকে কাজ করবে কিনা রিমোট দিয়ে। আমরা এখন দূর থেকে রিমোট দিয়ে অন করে দিলাম ডিভাইসটা। এখান থেকে সরে যাওয়ার জন্য আমাদের পনেরো সেকেন্ড সময় দিবে। পনেরো সেকেন্ড পরে ডিভাইসটির সামনে যাওয়া মাত্রই ডিভাইসটি অ্যালার্ম বাজা শুরু হবে। তো দুইটি রিমোট দেওয়া থাকবে, আপনারা যারা মালিক, আপনারা যারা বাড়িতে যদি দুইটা ঘর থাকে তাহলে দুইটা ঘরে দুইটা রিমোট রেখে দিতে পারেন, কিংবা একটা রিমোট আপনারা ইউজ করতে পারেন আর একটা রিমোট আপনারা রেখে দিতে পারেন পরবর্তী সময়ের জন্য। রিমোট দিয়ে ডিভাইসটি সহজেই অন অফ করা যায়। আমরা এখন ডিভাইসটির সামনে যাব। তো দেখুন এটি কিভাবে কাজ করে, যে দেখুন লাল লাইট কিন্তু জ্বলে উঠছে, আপনাদেরকে পাঁচ পাঁচ সেকেন্ড সময় দিবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে, একটানা পঁয়তাল্লিশ সেকেন্ড অ্যালার্মটি বাজতে থাকবে। অ্যালার্মের আওয়াজ কিন্তু প্রচুর বিকট আওয়াজ, যে কেউ এটি সামনে গেলেই বুঝতে পারবে সহজেই দূর থেকে। আমরা কিন্তু এটি রেঞ্জের বাইরে চলে আসি, তারপরে কিন্তু অ্যালার্ম বাজতেছে পঁয়তাল্লিশ সেকেন্ড, এরকমই ভাবে অ্যালার্ম বাজতে থাকবে।
চোর চলে যাওয়ার পঁয়তাল্লিশ সেকেন্ড পরেও অটোমেটিক ডিভাইসটি অফ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ সেকেন্ড একটানা ডিভাইসটি বেজে অটোমেটিক অফ হয়ে গেল। পরবর্তী টাইমে আমরা যদি আবার যদি যাই এটির সামনে, তারপরে কিন্তু অ্যালার্ম বেজে উঠবে। তো আমরা আবার যাব, আমাদের আমরা যদি আমরা এখন মালিক হয়ে যাব। তো ডিভাইসটির সামনে দশ থেকে পনেরো ফুট একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে। এখন আমরা মালিক হয়ে যদি যাই, দেখুন ডিভাইসটির সামনে গেলাম, লাল লাইট জ্বলে উঠছে, আমরা অ্যালার্ম বাজার আগেই অটোমেটিক অফ করে দিলাম। আপনাদের মনে একটা প্রশ্ন থাকে, আমরা যদি মালিক হয়ে থাকি সেক্ষেত্রে অ্যালার্ম বাজবে রাত্রিবেলা, সেক্ষেত্রে আমাদের তো চোর ভেবে অনেকেই সজাগ হতে পারে। সেক্ষেত্রে আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেবে, আপনি প্রকৃত মালিক হয়ে থাকলে আপনি রিমোট দিয়ে অটোমেটিক অফ করে দিবেন। চোরের কাছে তো রিমোট থাকবে না, সেক্ষেত্রে চোর কিন্তু আতঙ্কিত হয়ে যাবে। রাত্রিবেলা এমনিতে বিকট আওয়াজ হয়, একটু আওয়াজেই, এটা কিন্তু প্রচন্ড আওয়াজ হয়। সেক্ষেত্রে চোর আওয়াজের মধ্যে কখনোই সে থাকবে না, সে দৌড়ে পালাবে, কিংবা চোর যদি কোনোভাবে যদি ঘরে কেটেও যদি ঢুকে, তারপরেও চোর গরু নিয়ে অবশ্যই দরজা দিয়ে বা গেট দিয়ে বাইরে হতে হয়, তখন অ্যালার্মটি বাজার কারণে চোর ধরা পড়ার সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমরা গেটের বাহিরে কিভাবে সেট করতে হবে এরকম একটি জায়গার জন্য। তো ডিভাইসটা আপনারা এরকম একটি বক্সের ভেতরে পাবেন, কার্টুন বক্সের ভেতরে। তো এটি আমরা এখন খুলে নেই। তো এখন কিন্তু এই জায়গায় স্ক্রু আটকানো, দেখুন এই জায়গায় কিন্তু চারটে স্ক্রু দেওয়া আছে, স্ক্রু দিয়ে আটকে দেওয়া আছে এই জায়গাটি। সহজে কেউ এটি এখন অফ করতে পারবে না চোররা। এই জায়গায় ওয়াল মাউন্টটি এই যে এই পাশে একটি জায়গা দেওয়া আছে, এই গ্যাপের ভেতরে আপনারা এভাবে একটু সামনে এভাবে করে দিলে কিন্তু এটি সেট হয়ে যাবে। দেখুন স্টার যে স্ক্রু খোলা, এইভাবে আপনারা খুলে নেবেন খুব সহজেই। এই ব্যাটারিগুলো তিনটা পেন্সিল ব্যাটারি, ডিভাইস চালানোর উপর নির্ভর করে এই এই ব্যাটারিগুলোর চার্জ শেষ হবে। সেই ক্ষেত্রে যদি মোটামুটি ভালো ইউজ করা হয় সেক্ষেত্রে এক মাসের মতো হয়তো ব্যাটারিগুলো ব্যাকআপ দিতে পারবে, কিংবা আপনাদের যদি কম ইউজ করা হয়, যে রিমোট দিয়ে আপনারা চলে আসছেন সেরকম একটা অ্যালার্ম বাজান নাই। অনেক সময় দেখা যায় যে প্রথম প্রথম কৌতূহল বশত অনেকেই অ্যালার্মগুলো বারবার বাজান, এরকম যদি না হয় সেক্ষেত্রে হয়তো বা দুই তিন মাস ব্যাটারিগুলো ব্যাকআপ দিবে। আপনারা যেরকম ব্যবহার করবেন ডিভাইসটি, যেরকম অ্যালার্ম বাজাবেন সেরকম এই ব্যাটারিগুলো ব্যাকআপ দিবে। এবং ব্যাটারিগুলো চার্জ শেষ হয়ে গেলে আপনারা যে কোনো মুদির দোকান থেকে আপনারা এই ব্যাটারিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ব্যাটারিগুলো ডিভাইসের সাথে দেওয়া থাকে না, তবে অনেক সময় অফারে আমরা ব্যাটারিগুলো ফ্রি দিয়ে থাকি। আপনারা যখন অর্ডার করবেন তখন বিস্তারিত জেনে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।